নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি mourala mach diye aam tok. Half চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। হালকা আছে ফোড়নটা ভেজে নেব। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। কেটে রাখা আম দিয়ে দিলাম। আমটা ভালো করে কষে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নেব। হাফ চামচ ঝালের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।